বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে এই বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশ, সেটা আজকে যারা করতে চাইতেছে, বঙ্গবন্ধুকে অপমানিত করে যারা আজকে মনে করতেছে যে যারা মহা স্বর্গ স্বর্গরাজ্যে বাস করতেছে, আমরা তাদেরকে বলতে চাই, বঙ্গবন্ধু আঠারো কোটি মানুষের মনের মণিকোঠায় আছেন। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ উন্নয়ন হয়েছে। বাংলা জননেত্রী শেখ হাসিনাকে আমরা সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল থাকবে। সবাইকে।
এটা অত্যন্ত পরিষ্কার। ওয়ান ইলেভেনের সময় অনেকে প্রশ্ন করেছিল কিভাবে প্ল্যানিং। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়িয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে, এখন রুখে দাঁড়াবে বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে। ইউনেস ইউনুস কিশোর গ্যাংদের নিয়ে জঙ্গি গোষ্ঠীর সহায়তায় এখন ক্ষমতায় রয়েছে, তার কোনো ভিত্তি নেই। বাংলাদেশের লক্ষ কোটি মানুষ আবারও ঘুরে দাঁড়াবে, মাননীয় প্রধানমন্ত্রীকে সসম্মানে বাংলাদেশে ফিরে নিয়ে যাবে এবং আবারও মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী এখনও বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী। আর যারা রয়েছে সব অবৈধ, অসাংবিধানিক। অথবা বৈধ প্রধানমন্ত্রীর নেতৃত্বেই আবার আমরা বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, আবার অশান্ত বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী শান্ত করবেন, সমৃদ্ধি বাড়াবেন এবং উন্নয়ন আধুনিকতার ছোঁয়া লাগাবেন।
আজ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে এই ইমপ্রেশন হলে হাজার হাজার মানুষের উপস্থিতিতে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই বিশাল আলোচনা সভার এবং ইফতার মাহফিলে সবাই উপস্থিত হয়েছিলেন। আমি প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করি বাঙালি জাতির হাজারো বছরের বছরের কাঙ্ক্ষিত পুরুষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজকে আমাদের মাতৃভূমি বাংলাদেশ ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন, তিন লক্ষ মাবুনের ইজ্জতের বিনিময়ে এই লাল সবুজের পতাকা আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা পেয়েছি। আমি সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, মা বোনদের প্রতি আমরা সমবেদনা জানাই, তার শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে স্বাধীনতা দিবসে যখন আমরা দেখি কুচকাওয়াজ বন্ধ করে দিচ্ছে ডক্টর ইউনূস রেজিম, সাতই মার্চ, ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, এই জঙ্গি সরকার যারা জবরদখল করেছে তারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে স্পষ্ট। যত তাড়াতাড়ি সম্ভব এই ডক্টর ইউনূসের রেজিমকে টেনে হেঁচড়ে বাংলাদেশের মসনদ থেকে নামাতে হবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্বার্থে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের স্বার্থে, স্বাধীনতাকামী মানুষের স্বার্থে, আমাদের প্রাণের বাংলাদেশ, আমাদের মানচিত্র রক্ষার সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশে বিদেশ থেকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। কারণ এরা দেশদ্রোহী, এরা এই দেশকে ধ্বংস করে দিবে। এই দেশকে তারা মিনি পাকিস্তান বানাতে চায়, পাকিস্তানি মনোনিবেশে তারা দেশ চালাতে চায়। আপনারা দেখে দেন, আজকে ছোট্ট মেয়েদেরকে দর্শন করা হচ্ছে। আজকে আমাদের মা বোনরা তারা রাস্তায় বেরুতে সাহস পান না, তারা আতঙ্কগ্রস্ত। এটা তো আমাদের বাংলাদেশ না, এটা তো আমাদের পবিত্র বাংলাদেশ না। যত তাড়াতাড়ি সম্ভব মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বাংলাদেশে যাবেন ইনশাআল্লাহ, এবং ওনার নেতৃত্বেই অতীতে যেভাবে এই দেশের মানুষের আইনশৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল ছিল, উন্নয়ন ছিল, বিশ্বের দরবারে বাঙালি হিসাবে আমরা গর্বিত জাতি হিসাবে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছিলাম। আমি সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
মহান স্বাধীনতা মহান স্বাধীনতা দিবস উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকের আলোচনা সভা এবং ইফতার পার্টি, এই ইফতার পার্টিতে হাজার খানেক লোকের সমাবেশ হয়েছে। যুক্তরাজ্য আওয়ামী লীগ দৃঢ় প্রত্যয় ঘোষণা করতে চায় এই স্বাধীনতা দিবসে আমরা এই ইউনিস নাস্তিক ইউনিসের নেতৃত্বে যেইভাবে রাজাকার আলবদরের নাতিপুতিরা, স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদররা বাইডেন প্রশাসনের উনত্রিশ বিলিয়ন পাউন্ডের ষড়যন্ত্রের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে যেইভাবে ষড়যন্ত্র করে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছে, তারই প্রতিবাদে আমরা সমগ্র প্রবাসীরা, দেশবাসী দৃঢ় প্রত্যয় ঘোষণা করে একটি ঘোষণা করতে চাই, অচিরেই সুদখোর ইউনূসকে জনগণকে সাথে নিয়ে আমরা দেশ থেকে উৎখাত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে আমরা প্রত্যাবর্তন করব।